চলেন না, রেডি হয়েছি।
কোথায় যাবো,
কোথায় যাবো কি এক সপ্তাহ ধরে বলতেছি, আবার কোথাও শুরু থেকে বলবো আবার।
কোথায় যাবো বলতে হবে না?
গত ছয় দিন ধরে বলতেছি যে একটা গাছ কিনবো গাছ কিনবো, চলেন। আমার একটা হচ্ছে পাতা বা ওই যে কি বলে এগুলো রে, কি গাছ ওটা, যে বোম্বাই মরিচের গাছ কিনতে আমার খুব ইচ্ছে করে, চলেন। আর সাথে একটা ফুল গাছ, এই দুইটা গাছ এই বারান্দায় দেবো আমি।
এই যাবৎ কত গাছ কিনছি বারান্দা দেওয়ার জন্য।
কিনলে কি হয়েছে, কিনলে কি হয়েছে?
হ্যাঁ, কোনটা আছে যে দেখাও আমারে যে এটা আছে, এটা আমি রাখছি পরিচর্যা করে।
তো বাসা বাসা পাল্টাইতে নষ্ট হয় না, বাসা পাল্টাইছি না
বাসা পাল্টাইছি সে পাকিস্তানে বলে, বাসা কি আমরা প্রতি মাসে পাল্টাই?
পাকিস্তান আমলে, মানে মাত্র যে ডিসেম্বর জানুয়ারি মাসে তো বাসা পাল্টাইলাম।
হ্যাঁ, এর আগে তো ওই বাসায় থাকতে যে কয়েকবার ফুল কিনছি, সেই ফুল কই?
এত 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 কথা বললেন না। এখন এই বারান্দায় আমার দুইটা গাছ দেবো, শুধুমাত্র দুইটা গাছ।
আমি একটা দিতে পারবো না, অনেক গাছ কিনে দিছি। গাছের যদি পরিচর্যা করতো, গাছের যদি যত্ন নিত দেখতাম, তাহলে গাছ কিনে দিতাম। এখন আমার পক্ষে সম্ভব না গাছ কিনে দেওয়া।
যত্ন নিই না মানে
গাছ কিনে দেবো, পাঁচ দিন পরে গাছ মরে যাবে না।
তো গাছ মরে গেলে আমি কি করতাম? আমি তো চেষ্টা করি, এবার দেখি না দেখি হয় কিনা। চলে তোর আমার ভালো লাগে না তো চলে।
না চেষ্টা না, এটার চেষ্টা করি না, এটার চেষ্টা করি না।
আমি গাছ দেখে এসেছি, আমার খুব ভালো লাগছে।
মানুষের গাছ গাছ লাগায়, গাছের পিছনে যথেষ্ট ওরা পরিচর্যা করে।
এইবার এইবার আমি ছোট গাছ কিনলাম না, একদম বড় গাছ রেডি
বড় ছোট বহুত কিনে দিয়ে দিচ্ছি আমি।
না, আমি একদম বড় গাছ কিনবো, যেটা যেটা শুধু আমি পানি দেবো, আর কোনো যত্ন নেওয়া লাগবে না, শুধু পানি দিয়ে দিয়ে বাঁচাই রাখবো।
আমার পক্ষে সম্ভব না আর কোনো গাছ টাছ কিনে দেন, আমি পারবো না কোনো গাছ কিনে দিতে। না, বহুত গাছ কিনে দিচ্ছি, এটা আমার টাকা নষ্ট ছাড়া আর কিছু না।
যাইতে বলছি যাবেন কিনা, নাহলে আমি একলা চলে যাবো, নাহলে আমি একলা টাকা দিয়ে দেন, আমি একলা যাই নিয়ে আসতে পারি।
না, আমি যাবো না, বহুত কিনে দিছি তো, আর পারবো না। টাকাও দেওয়া যাবে না, টাকাও নেই আমার কাছে।
আমি চলে যাবো এখন,
তো তোমার ব্যাপার, যাবে কি যাবে না।
মেজাজ খারাপ লাগে না এখন?
ম্যাচ খারাপ করলে আমার কি?
এমনি কাজ আছে, চলেন আমি জুতা কিনবো, জুতা নেই,
না, আমি পারবো না এখন,
কখন পাবেন
সময় লাগবে।
কি সময়? আশ্চর্য কথা, চলেন মোবাইল রাখেন, মোবাইল নিয়ে মারামারি করে সারাদিন।
পারবো না বলছি না, এখন পারবো না কিনে দিতে পারবো না।
চলেন উঠে, সারাদিন মোবাইলের দিকে তাকাই থাকে, কোনো কাজ নাই, সকাল থেকে একটা কাজ করো নাই, কিচ্ছু না।
সব মোবাইলে আমার কাজ আছে, অনেক কাজ আছে মোবাইলে, অফিসিয়াল কাজ, সব আমার অফিসিয়াল কাজ মোবাইলে।
কি কাজ আছে মোবাইলে? আমি দেখি না, কচু কাজ করে, হ্যাঁ অফিসিয়াল কাজ দেখি না, অফিসিয়াল কাজ করে সারাদিন খালি ইউটিউব দেখে,
না, আমার অফিসিয়াল কাজ না। এখানে আমার পঞ্চাশটা গ্রুপ আছে, পঞ্চাশটা গ্রুপ আমার কাজ করতে হয়।
এগুলোই ফালতামি। অফিসের কাজ অফিসে শেষ করে আসতে পারে না, বাসে পঞ্চাশটা গ্রুপ আছে, নাটক করে।
অফিসের কাজ শুধু অফিসে শেষ হয় না, অফিসের কাজ অফিসে, পথে, বাসায়, সব জায়গায় আছে।
উঠেন বলছি, উঠেন, চলেন গাছ কিনে দেন।
না,
একদম কিন্তু বাসায় সব অবস্থা খারাপ করে দেন, মাঝে গাছ কিনে না দিই
আমি গাছ কিনে দিতে পারবো না, পারবো না, পারবো না।
কিছুই করবো না। আমি গাছ কিনবো এর জন্য তাড়াহুড়া করে সব কাজ শেষ করে আসছি। আশ্চর্য কথা তো, তাহলে তখন বলেন না কেন গাছ কিনে দেবো না?
গাছ বহুত কিনে দিছি। না, আমি কখনো বলিনি যে গাছ কিনে দিব।
তাহলে আমি এত কাজও করতাম না।
না, যখন কিনে দিব বলছি তখন কিনে দিছি।
কবে কিনে দিছে? ওই বাসার গাছগুলো সব আমি কিনছি।
ওই বাসা কিনে দিছি, এর আগে সাভারে থাকতে ওখানে কিনছি, কোন জায়গায় না কিনছি, সব জায়গায় কিনছি।
কিনলে কি হয়েছে? গাছ থাকতে হবে কথা আছে নাকি?
কিনলে থাকতেও কথা আছে না, গাছ কি পয়সা দিয়ে কিনি না, টাকা দিয়ে কিনি না?
বারান্দার গাছ কি এত বাঁচে নাকি? কি হয়েছে? টাকা তো কেউ খরচ।
কি হয়েছে, তিন দিন পরে চার দিন এটা খোঁজ খবর নাই, এরপরে এটা জায়গায় মরে যায়।
হ্যাঁ খোঁজ খবর নাই, খোঁজ খবর আপনি নেন তো।
না, খোঁজ খবর আছে,
বাড়িতে গেলে এক দুই সপ্তাহ থাকলে গাছ মারা যায়, তো কি করবো? এই এই জন্য এই জন্য এবার বড় গাছ কিনবো।
বাড়িতে ছাড়াও গাছ মারা গেছে।
উঠেন বলছি, বারান্দাটা রেডি করছি আমি, এই বারান্দায় গাছও দেওয়া যাবে না। এতদিন ভাবছিলাম এই বারান্দাটা পুরো গাছ দিয়ে ভরাই ফেলবো, এখন শুধু দুইটা গাছ দেওয়া যাবে, জায়গা সব বন্ধ করে ফেলছে। অসহ্য লাগে। চলেন
না, আমি তুমি তুমি যাও, আমি যেতে পারবো না।
আমি ডাইনিং এ একটা কফি কর্নার করব, এখানে কথা বলছি। একটা বোর্ড লাগবে আর ওরা এসে ডিজাইনটা করে দেবে, কত আট দশ হাজার টাকার মতো যাবে। ঠিক আছে, গান শুনছেন?
তাকে কামড়াই দাও, কামড়াই।
উঠেন না, ভালো লাগে।